অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর সারা দেশ জুড়েই উন্মাদনা তৈরি হয়েছে। সেই সময় সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছিল একটি জিপ ফাইল। এবার এই রামলালাকেই জীবন্ত ফুটিয়ে তুললেন আসানসোলের এক দম্পতি, যারা পেশায় মেকআপ আর্টিস্ট।
যখনই অযোধ্যার রাম মন্দির তৈরি হলো তখন ওই বাচ্চার যে রূপ, সে রূপ দেখে মুগ্ধ হয়ে মানে ভাবলাম যে না, এটা একবার করতেই হবে, সে হোক আর না হোক। তো ওই রামের আদেশেই বলতে গেলে আমাদের এই করার। এরকম ছোট বাচ্চাকে বলতে আমাদের যেহেতু রাম বড় করলে তো হবে না, যেহেতু এটা শৈশব রূপ একটা, তার জন্যই আমরা ভাবলাম যে না, বাচ্চার উপরেই করি, দেখাই যাক না বাচ্চাটা কতটা নিতে পারে। আর আরেকটা কথা আমি বলতে চাই যে বাচ্চা মানে সবথেকে বেশি ধন্যবাদ দেবো বাচ্চাটাকে, যেখানে সে চার ঘন্টায় কনস্ট্যান্ট চোখ বন্ধ করে ছিল আমাদের সাথে, মানে একদম সহমত দিয়ে কাজ করেছে, যা যাকে ছাড়া আজকে আমি করতেই পারতাম না।
প্রভু রামের কৃপা না থাকলে এই নিখুঁতভাবে রামলালাকে তার শিল্পে ফুটিয়ে তুলতে পারতেন না, জানালেন খোদ শিল্পীরাই। ঠিক কিভাবে সেজে উঠলেন রামলালা, শুনে নেওয়া যাক শিল্পীর মুখেই।
গ্লু স্টিক হয়েছে, তারপরে আমার হয়েছে ফোম ব্যবহার হয়েছে, তারপরে তোমার কী বলে হোয়াইট সিমেন্ট হয়েছে, তারপর কালার স্প্রে হয়েছে। আমার এই যে স্ট্রাকচারটা তুমি দেখছো পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, ওটা আমার প্লাইয়ের উপরে হয়েছে। তারপরে ওই যে জিনিসগুলো মানে ঠাকুরগুলোকে সব প্লাইয়ের উপরে অ্যাপ্লাই করেছিলাম। এবার প্লাইয়ের উপরে যে অ্যাপ্লাই করব কীভাবে করব সেটা আমি করেছিলাম মার্কিন যে কাপড়গুলো হয়ে থাকে মার্কিনের উপরে আমি হোয়াইট সিমেন্ট পেস্ট করে ওটার উপরে দিয়েছিলাম। তারপর দেওয়ার পর এক একটা ঠাকুরকে সেইভাবে সেট করেছিলাম। তারপর ফোম কাটিং করে যেটা আমাদের রামলালার সাইডে আছে ব্যাকগ্রাউন্ডের পিছনে, তো সেইভাবে ওইভাবে আমি কাট কাট করে করে ওই জিনিসগুলোকে আমি কেটে যাই হোক রামলালার ব্যাকগ্রাউন্ডটা আমি তৈরি করতে পেরেছি।
ওভারঅল এখন কেমন লাগছে অনুভব?
এখন আমার অনুভব বলতে সত্যি কথা বলতে আমার খুব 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 ভালো লাগছে যে আমি আমার রামকে নিজের হাতে করতে পারলাম।
জীবন্ত মডেল অবিকল অযোধ্যা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা পাওয়া রামলালা মূর্তির মতোই। সোশ্যাল মিডিয়ায় যা ইতিমধ্যেই ভাইরাল হতে শুরু করেছে। জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছেন এই দুই শিল্পীরা।
এখন মানুষজনের নতুন ডেস্টিনি শুরু হয়েছে অযোধ্যার রাম মন্দির, কিন্তু এর মাঝে আসানসোলে জীবন্ত রামলালা গড়ে চমকে দিয়েছে এক দম্পতি। দুজনেই মেকআপ আর্টিস্ট এবং আসানসোলের একটি স্টুডিওতে এই জীবন্ত রামলালাকে নিয়ে এসে তারা একেবারে সোশ্যাল মিডিয়ায় শোরগোল ফেলেছে। আসানসোল থেকে তারক চট্টোপাধ্যায়, ইটিভি ভারত।